Hello guys, good morning, welcome back to my channel Rimpasblog-এ তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন সকালে নতুন ভিডিও শুরু করছি। তো এই যে মা এগিয়ে দিল তিনটে কাপে, এখন তিনজন চা খাবো, মা, বাবা আর আমি। আর এক ঘটি চা দেখতে পাচ্ছ, আর এটা হলো আমাদের চায়ের ঘটি। না কিছু ব্যবহার করে সারা, মানে এটা সকালবেলা করে শুধুমাত্র চা খাওয়ার জন্য ব্যবহার করা হয়। এদিকে মা চাটা ঢালছে, আর এই যে ছোট্ট মতো কাপটা, ওটা হচ্ছে আমার কাপ। আমি বলছিলাম ব্যাস ব্যাস আর দিতে হবে না। এই যে বাবা মায়ের সঙ্গে তো আমি কোনোদিন এইভাবে ভিডিওটা করিনি, আমার একটু লজ্জা লজ্জা লাগছিল।
কেন বলি শোনো, একবার ওই যে ঘড়ির ঘন্টার কাঁটা বলো, মিনিটের কাঁটা বলো, একবার সরে গেলে সেই সময়টা কিন্তু আর ফিরে আসে না।
তবে ভাবলাম চলো স্মৃতির খাতায় যেহেতু যুক্ত হবে, সুন্দর করে একটু ভিডিও করে নিই।
তো ওই জন্য ভাবলাম চলো একটু ক্যাপচার করে রেখে দিই।
তাড়াতাড়ি ব্রাশ করো,
তো এদিকে বাবুকে নিয়ে চলে এসেছি বাইরে। ও ব্রাশ করতে করতে একটু বাইরে আসা অভ্যাস, সেখানে তো হয় না, মামার বাড়ি আসলেই এই সমস্ত কাজগুলোই হয় আর কি।
নিয়ে তো চলে গেল। নে না বাবা, তাড়াতাড়ি ব্রাশ কর না বাবা, সবে ঘুম থেকে উঠে। এ বাবু, বাবু এদিকে তাকাও, এদিকে তাকাও, তাড়াতাড়ি ব্রাশ করো। হ্যাঁ, তুমি ব্রাশটা গালে দেবে কি? বলো না, বলো। ব্রাশটা মাজনটা পড়ে যাবে, মাজনটা পড়ে যাবে। ব্রাশটা করো, তুমি তো নিয়েছো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আমাদের সোনামাটা দেখো, এই যে দিদির বই খাতা ধরে খুবই টানাটানি করছিল।
সোনা মা,
ওদিকেও দিদি পড়তে বসেছে আমাদের বড় মানু, আর এদিকে আমাদের ছোটোটা দেখো প্রচণ্ড অন্যায় করে, ওর খাতা বই সমস্ত ধরে টানাটানি করে।
সোনা মা,
তাই বৌদি আলাদা একটা মাদুরে নিয়ে ওকে বসে। তো এদিকে আবার আমার বাবু যাচ্ছে একটু গন্ডগোল করতে, ওর মা ওকে ফোনটা চালিয়ে দিয়ে একটু বসিয়ে রেখেছে, আর ওদিকে বৌদি খাতার কাজ ঢুকছে। আর আজকে তোমাদের বলে রাখি, আজকের হলো আমাদের বাড়িতে raspurnima শিরনি হবে।
কিরম করে কাঁদছিল
তো ওইদিকে গোপালেরও আজকের ভোগ, আর মা বাবা মানে এই কার্তিক মাসটা, দামোদর মাসটা পুরো এক মাস নিরামিষ খাচ্ছিল। তো আজকেরই নিরামিষ খাওয়া মানে আজকের পর্যন্ত।
মা, আর একটা কোথায় দেবে?
তো ওই জন্য গোপালের যা যা মারা এই মাসে খায়নি সেই সেই ভোগ দিয়েছে, তারপর মারা খাবে। আর এদিকে পুরো ভোগের ব্যবস্থা মাই সব কিছু করেছে। আর এদিকে মা আর বড়মা মিলে ঠাকুরের পুজোর জোগাড় করছে। তো আজকের ভিডিওটা শুধুমাত্র এই দেখো raspurnima শিরনিটাই তোমাদেরকে দেখাবো, আমাদের বাড়ির পুজোটা, আর মা আর বড় মা কীভাবে সামলায় তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। আর পুরো ভিডিওটা মানে পুরো পুজোর ভিডিওটা করিনি, পুরো পুজোর ভিডিওটা করলে প্রায় 30-35 মিনিট হয়ে যাবে। তো একটু একটু করে ভিডিওটা করেছি, তো তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে।
এই যে উত্থান একাদশী হলো, উত্থান একাদশীর দিনে তুলসী গাছে একটা লাল বস্ত্র দিতে হয় বিয়েতে।
হ্যাঁ হ্যাঁ বাবু, তোর বিয়েতে নিমন্ত্রণ করবি তো? বা তুমি খেলনা নিয়ে যাবে তখন।
হ্যাঁ, তখন খেলনা নিয়ে যাবো তোর বিয়েতে।
বাবু, তোর বিয়েতে নিমন্ত্রণ করবি তো? হ্যাঁ,
সব নিয়ে গেছে নুন।
এই তোদের পাড়ায় একটাও মেয়ে নেই।
গ্যাস লাইট একটা
পূর্ণিমা যেহেতু বললাম রাস পূর্ণিমার প্রত্যেকটা পূর্ণিমায় আমাদের বাড়িতে পুজো হয়, প্রত্যেকটা পূর্ণিমায় শিরনি হয়। তো এদিকে ঠাকুরমশাই দেখতে পাচ্ছি শিরনিটা মাখাচ্ছে, তো উনিই এসে মাখায়, মাখিয়ে রাখা হয় না। আর এদিকে মা ধুনো দেওয়ার ব্যবস্থা করছে, আর এদিকে বাবু কিন্তু প্রচণ্ড খুশি যে বাড়িতে পুজো হচ্ছে বলে।
গার্ডারটা কোথায় রাখলি রে মিনি? বলছি চিত্রপটে তুমি কাপড় পরাও, চিত্রপটে কি করবে করো না, তাতে পাড়া পাও, সব কিছু তার ফাঁক আছে, কিন্তু
নৌকা,
তোর গাড়িটা আমার গাড়ি,
বিগ্রহ যখন নিয়ে আসবে তার ঠিকঠাক না করলে বলে উল্টো বিপরীত হয়ে যাবে।
এই বাবা এদিকে চলে এসো।
গাড়ি,
আমার নৌকা।
নৌকা।
ওই।
আমার ছেলে আরও বৌদিরা আছে, সব বারান্দায় বসে আছি। ওই যে আমাদের ঠাকুর ঘরের সামনে একটা বারান্দা, আমাদের ছোটো বারান্দায় বসে আছি আমরা সবাই মিলে। তো এখানে পুজো শুরু হয়ে গিয়েছে।
নারায়ণ নমস্তুতং সর্বকর্মাণি কারয়ে সর্বমঙ্গলায় ভগবানায় নমো হে সনাতনে মঙ্গলময় গোপীনাথ চতুর্ভুজায় দেবী ভগবান বাসুদেবায় নমো নমো। ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়াদিশান্তি লবণ ফট্টা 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 প্রাণায় উদানস্তা ভূতসত্তা হে মহামায় জগন্ময়ী জগন্মাতা নারায়ণায় নমঃ। ত্রৈলোক্যনাথ দেবায় নমঃ। এত সবাহনায় সপরিবারায় সুখশান্তি লাভ কাম হে জনার্দন হে মঙ্গলময় গোপীনাথ চতুর্ভুজায় শ্রী এতে পঞ্চবাক্যম
আমার ছেলে শুধু ধুনোয় হাওয়া করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
নারায়ণায় নমো নমঃ। দুর্গে দুর্গতিনাশিনী শক্তিভূতে সনাতনী গুণস্থায় গুণময়ী নারায়ণী নমস্তে। সপুষ্প পুষ্প পুষ্পাঞ্জলি ভগবান শ্রী সত্যনারায়ণায় নমঃ।
বাবু ঘর, বাবু বাজা, বাবু বাজা, বাবু বাজা, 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 বাজা।
বড় ঘন্টা।
ওই তো ওইটা বাজানো, ওইটা বাজানো।
পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নম শরণাগত নিরার্থ পরিত্রাণ পরায়ণী পরাগতি সর্বশক্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। সীতে সকল কল্যাণ ভাজন যত্র জায়তে তমজং নিত্যং ভজামি শরণাং হরি নারায়ণী নমস্তুতে।
এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি সত্যনারায়ণায়।
বাবু ওখানে দিতে নেই, তুমি হাতে দিয়ে দেবে, দাদুর হাতে দিয়ে দেবে, দাদু দিয়ে দেবে।
তো বন্ধুরা আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আর অনেকক্ষণ পরে প্রসাদ বিতরণ হবে।
এ বাবু কি পেলি? ওটা কি?
এদিকে বাবু গোপালের প্রসাদটা পেয়ে গিয়েছে, জিম জ্যাম বিস্কুটটা অনেকক্ষণ ধরে আশা করে বসেছিল।
ওটা কি পেয়েছিস? কি চললা বাড়ি।
আর পাড়ার সবাইকে ডাকা হয়েছে প্রসাদ নেওয়ার জন্য। তো আমাদের এখানে সবাই সবার বাড়ি যায় প্রসাদ নেওয়ার জন্য, কি ভালো না, আর খুব ভালো লাগে। তো প্রসাদ নিতে চলে এসছে, আর আমি ওইদিকে বড়মা আমাকেও একটু প্রসাদ দিয়েছে, আমি বসে বসে খাচ্ছি। আর বিয়ের পর থেকে না আমি এগুলোকে খুব মিস করি যে আমার বাড়িতে প্রত্যেক পূর্ণিমায় পুজো হয়। তো আমাদের বাড়িতেও পুজো হয় শ্বশুরবাড়িতে, তো পূর্ণিমায়, প্রত্যেক পূর্ণিমায় পুজো হয় না।
কি করছিস ওখানে?
এদিকে দাদাদের বাড়িতে চলে এলাম পুজোর প্রসাদটা দিতে।
হ্যাঁ না,
তো যেহেতু মানে মানু যায়নি, তো ওই জন্য প্রসাদটা দিতে চলে এলাম।
লিজিয়ে আপকে লিয়ে।
তো চলো বন্ধুরা, আজকে বলো আমাদের পুজোটা তোমাদের কেমন লেগেছে। তো আজকে পুজোর ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো।
পাখিগুলো কোথায় গেল? নিয়ে যায়।
চলো বৌদিদের সঙ্গে একটু কথা বলেই বাড়ি চলে যাব।
প্রসাদ প্রসাদ, তোমারা মাম্মি কাহা হ্যায়?
তো চলো বাই বাই।